একটা কথা বলি শোনো, পৃথিবীর সব দুঃখ একদিকে আর নিজের ফোন, মানে যার যার ফোন আর কি, যেগুলো আমরা ইউজ করি হাতে, নিজের সেলফোন বা স্মার্টফোন এনিথিং হ্যাং করা একদিকে। ভাই আমার ফোনটা এতটা পরিমাণে হ্যাং করছে, আমি ফোন ঘাঁটতে পারছি না, বুঝতে পারলে? আর অনেকদিন যেহেতু আমি মাসির বাড়িতে গেছি, অনেকদিন যেহেতু আমি মাসির বাড়িতে গেছিলাম, তাই আমি ভিডিও বানাতে পারিনি, লং ভিডিও একটাও। আজকে বানাবো। আমি এখন কি করব, এখন আমি জামা কাপড় বের করব, বের করে সেই জামা কাপড়গুলোকে পরবো আর নিজের মুখটা দয়া করে একটু চেঞ্জ করব, নিজের উপরে দয়া করে অবশ্যই চেঞ্জ করব। বাট ভাই ঘরে বসে খুব বোরিং লাগে, তাই না? তো কি পরা যায়? নাইটি না, এখন আমি সুন্দর করে জামা কাপড় খুঁজবো, জামা কাপড় কি খুঁজবো, এটাই পরে নেবো, একটা চারটা হাতের কাছে পাবো সেটাই পরে নেবো। বাট আমি ভাবছি একটু ভিডিও বানাবো, কি করা যায় বলো তো? সেই যখন জামা কাপড় পরে আছি, আমার মনে, দাঁড়ায় এদিকে রাখেন, সেই যখন জামা কাপড় পরে আছে আমার মনে হয় একটু ভিডিও বানালেও হয়। যতটা প্যান্ট ততটাই চুল দেখো, তাই না? প্যান্টের থেকে একটু বেশি বড় না, প্যান্টের মাপ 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 পর্যন্তই চুল। দেখি ড্রেসিং টেবিল থেকে কিছু একটা বের করার চেষ্টা করি, কি বের করবো? সিরাম বের করে সিরাম লাগাই চুলে, দিয়ে চুলটাকে কম করে, এটুকু তো অ্যাটলিস্ট আমি করতেই পারবো। তারপর নয় জামা কাপড় চেঞ্জ করছি। না ফ্যানটাকে অফ করে দিই, ফ্যানের জন্য না তোমাদের অনেক প্রবলেম হবে আমার কথা শুনতে, আওয়াজ শুনতে। এটা রাখি। এবার আমি সিরামটাকে নিয়ে প্যান্টটাকে পরেই নিই, বন্ধ করে নিই। মোজা পরে থাকতে আমার খুব ভালো লাগে বাড়িতে, তাই আমি মোজা পরে থাকি। এবার অনেকের সেটা খুব নাকি অস্বস্তি লাগে, বলে নাকি ই বাবা মোজা কি আবার ঘরের মধ্যে পরে নাকি, খুব অস্বস্তি প্রকাশ করে। তবে আমি জানি না কেন আমার মোজা পরে থাকতে ঘরের মধ্যে খুব খুব খুবই বেশি ভালো লাগে, কেন আমি জানি না, বাট আমার অনেক অনেক পছন্দ মোজা পরে থাকা।
আমার মনে হয় যেন মোজা পরে থাকলে আমার পাটা নষ্ট হচ্ছে না, পায়ে কিছু টাচ হচ্ছে না, ধুলো লাগছে না, আমার খুব ভালো লাগে মোজা পরে থাকতে। এবার কার কি ভালো লাগে অত দেখলে তো আমার চলবে না। বাট আমার ইয়ে কোথায়? এটা তো আমার চিরুনিই নয়, এইসব লোকাল চিরুনিতে আমি চুল আঁচড়াই না, আমার একটা দামি চিরুনি আছে। আহা, চুলগুলো ছিঁড়বে রে। গাইজ, আমি ওটাকে খুঁজে নেবো। বাট দেখো আমার চুলটা কতটা বড় লাগছে, দেখা যাচ্ছে না, কালো প্যান্ট পরেছি না দেখা যাচ্ছে না। এনিওয়েজ, আমি ব্লগটা এন্ড করে করে আমি চুলটাকে আগে ঠিক করার চেষ্টা করি গাইস।